আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কোনো অ্যাপ ছাড়াই আপনার মেসেঞ্জারটি আপনি এক ক্লিকে লক করে রাখতে পারবেন আপনার ফোনে। তো আপনারা আপনাদের প্রয়োজনে আপনাদের ফোনে কত কি এস এম এস করেন সেটা কিন্তু আপনার ফোনটি যদি কেউ অন্য কেউ হাতে নেয় তাহলে কিন্তু সে দেখতে পারে যে আপনি কতগুলো মেসেজ করছেন, কি করছেন না করছেন সব কিন্তু সে দেখতে পারে। তো আপনি যদি কেউ এই সেটিংসটি চালু করে রাখেন তাহলে কিন্তু আপনার কোনো অ্যাপ ছাড়াই আপনার এই মেসেঞ্জারটি অটোমেটিক লক থাকবে, কিন্তু আপনার পারমিশন ছাড়া, অর্থাৎ আপনি কোড যতক্ষণ না দেবেন ততক্ষণ কিন্তু এটা কেউ খুলতে পারবে না বা ব্যবহার করতে পারবে না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি যদি কেউ আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে আপনার মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করার পর আপনি এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু, জাস্ট আপনি সেখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনি এখানে আবারও একটা অপশান দেখতে পারবেন, সেটা হচ্ছে সেটিংস। তো সেটিংসে আপনি একটা ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। তো নিচে আসার পর আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো জাস্ট আপনি সেখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন একটি অপশন আছে, সেটা হচ্ছে app lock. তো অ্যাপ লকের ওপর আপনি একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখতে পারবেন এটা আপনার এখানে একেবারে অফ করা থাকবে, জাস্ট এটাকে আপনি এখন চালু করে দেবেন। তো এটা চালু করে দিলে হবে কি, এটা যদি আপনি চালু করে দেন তাহলে আপনার এই মেসেঞ্জারে যখন আপনি ওপেন করতে যাবেন সেখন তখন কিন্তু আপনার এখানে লক একটি শো করবে। তো এই লকটি না দেওয়া পর্যন্ত আপনি এই মেসেঞ্জারে প্রবেশ করতে পারবেন না। তো আপনি এখানে একটা ওপেন বাটনে একটা ক্লিক করবেন, করার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো চাইলে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা এখানে অ্যাড করে দিতে পারেন, তো না চাইলে এখানে নিচে দেখতে পারবেন একটা পিন অপশন আছে, তো ইউজ পিন। তো ইউজ পিনে আপনি ক্লিক করে ক্লিক করে আপনি এখানে পিনও আপনার সেট করে দিতে পারবেন। তো আমি পিন দেবো না, তো চাইলে আপনি এখানে পিনে দেওয়ার পর নেক্সটে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা সেট হয়ে যাবে। তো যদি আপনি এটা না চান তাহলে আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট দেবেন। তো এখানে আপনি ক্লিক করার পর ফিঙ্গারপ্রিন্ট চাইবে, তো আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা এখানে সেট করে দেবেন। দেওয়ার পর এখানে আপনার টাইম এরকম দেখাবে যে আপনি কত সময়ের জন্য এই লকটি রাখতে চাচ্ছেন। চাইলে আপনি লকটি আপনার প্রয়োজন অনুযায়ী এখানে রাখতে পারবেন। যদি কেউ চান যে আপনি এক ঘন্টার জন্য কোথাও যাবেন, অর্থাৎ ফোনটা রেখে কেউ যদি কেউ এখানে প্রবেশ করতে না চায় না পারে, তার জন্য আপনি এখানে এক ঘন্টা সিলেক্ট করার পর এখান থেকে আপনি এখন ব্যাগে আসবেন, তাহলে কিন্তু কেউ চাইলেও এখানে প্রবেশ করতে পারবে না। তো এখানে দিতে পারছেন আফটার I leave messenger, অর্থাৎ এখানে যদি কেউ দিয়ে রাখেন যতক্ষণ পর্যন্ত না আপনি এখানে চেঞ্জ করবেন টাইমটা ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা লগে থাকবে। তো আশা করি আপনি আজকে ভিডিওটি বুঝতে পারছেন। তো আপনি আমার কাছে আরও কোন কোন রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।